হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর বন্ধু চলে আসলাম নতুন আর একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে টোটাল ব্র্যান্ডের রোটারি সেন্ডার মেশিন দেখানোর চেষ্টা করবো। 320 ওয়াট, এটা হচ্ছে টোটাল ব্র্যান্ডের। 3 বছরের অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। পেড ব্যাংকের অপশন দেওয়া আছে, পেড ব্রেক অপশন কিন্তু দেওয়া আছে, ব্যাকরুম কিন্তু অপশন দেওয়া আছে। এটার সাথেই 3 বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। তাছাড়া এটা বর্তমান দামটি জানার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন, nawabpurmart.com। Link ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ডিটেলস ভিডিও ডেমো দেখে আপনি অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যেটা আপনার সুবিধা হয়। 320 ওয়াটের একটা মেশিন 220 থেকে 240 ভোল্ট আপ ডাউন করে। এটা যে গোল ডায়ামিটার আছে ওটা হচ্ছে 125 mm। এটার সাথে কিন্তু রেগুলেটর দেওয়া আছে, অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবে। 125 mm মানে কি আপনার 125 mm মানে 5 ইঞ্চি। এটা যে ব্যারকোড পেপারগুলো থাকে, পেপারগুলো কিন্তু আমার কাছে পাওয়া যায়, সাথে কিন্তু 5 পিস ফ্রি দেওয়া আছে। এক্সট্রা প্রয়োজন হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে মিনিমাম 100 পিস কিনতে হবে, কারণ আমাদের বক্স ছাড়া সেল করা হয় না। এক বক্সে হচ্ছে 100 পিস থাকে। আপনার বেলকো পেপার কিন্তু আমার কাছে নিতে পারবেন। 120 হয়, 80 হয়, 180 হয়, 160, 220 নাম্বার পাওয়া যায়। হ্যাঁ, যার যে নাম্বারে পেপারে প্রয়োজন হবে যোগাযোগ করবেন। এটার সাথে কিন্তু এক সেট কার্বন দেওয়া আছে, এখানে অন অফ সুইচ দেওয়া আছে। এটার সাথে রেগুলেটর নেই, 450 ওয়াট যেটা, ওটার সাথে রেগুলেটর দেওয়া আছে। ব্যাকরুম অপশন পাচ্ছেন। যারা হচ্ছে গাড়ির ওয়ার্কশপ আছে তারা হচ্ছে গাড়ির রং রং ওঠার ক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। যাদের হচ্ছে আপনার হচ্ছে ফার্নিচারের দোকান, কাঠ ঘষার জন্য, প্লেটিং করার জন্য ইউজ করতে পারেন। ওয়ার্কশপের লোহার জং তোলার জন্য ইউজ করতে পারেন। এক একজন এক এক কাজের জন্য ইউজ করে মূলত। আপনারা ঢাকার মাধ্যমে, ঢাকার বাইরে অনলাইনেও নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকে। আমাদের সবগুলো প্রোডাক্ট দেখার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। সেখানে আমাদের প্রতিটা মালের ডিটেলস, ভিডিও ডেমো এবং প্রাইস দেওয়া আছে। সেখানে আপনি অর্ডার দিতে পারবেন, ডিটেলস দেখে নিতে পারবেন। আমাদের কাছে ওয়েবসাইটে 5000 প্লাস প্রোডাক্ট দেওয়া আছে, সেখান থেকে দেখে অর্ডার দিতে পারেন। ইনশাআল্লাহ বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস কিনতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।